আসসালামু আলাইকুম। বর্তমান শ্রীলঙ্কা ক্রিকেট টিম আর অতীত শ্রীলঙ্কা ক্রিকেট টিম এর কম্পেয়ার সম্পর্কে কিছু আলোচনা করব। বর্তমান শ্রীলঙ্কা ক্রিকেট টিমটি এরকম একটি অবস্থানে এসে দাঁড়িয়েছে, তাদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে। 137 রান করার পরেও তারা চেঞ্জ করতে পারতেছে না, হাতে উইকেট থাকার পরেও তারা ম্যাচটি জয় করতে পারতেছে না। ধরেন ইন্ডিয়ার সাথে 137 রান সুপার ওভারেও ইন্ডিয়া জয়লাভ করলো, তারা 137 রানও চেঞ্জ করতে পারলো না। এই অবস্থা বর্তমান শ্রীলঙ্কা ক্রিকেট টিমে। ধরেন টি-20 ওয়ার্ল্ড কাপ থেকেও তারা প্রথম রাউন্ডে বিদায় নিল। তাহলে তাদের অবস্থানটা এরকম একটি পর্যায়ে এসে পৌঁছেছে যা বলা বাহুল্য। একদম বাজে অবস্থা শ্রীলঙ্কা বর্তমান ক্রিকেট টিমের, যে করুণ কাহিনী, করুণ দুর্দশা, এই দুর্দশা শ্রীলঙ্কা ক্রিকেট টিম কিভাবে কাটাবে? বর্তমান শ্রীলঙ্কা ক্রিকেট টিম আগের শ্রীলঙ্কা ক্রিকেট টিম কম্পেয়ার করলে huge different between present team and past team. আমি যদি কথা বলি তাহলে বর্তমান শ্রীলঙ্কা ক্রিকেট টিম আর অতীত শ্রীলঙ্কা ক্রিকেট টিমের কিছু প্লেয়ারের আপনাদের সাথে পরিচয় করে দিই। মাহেলা জয়বর্ধনে, কুমারা সাঙ্গাকারা, তিলকারত্নে দিলশান, সানাত জয়সূরিয়া, চামিন্দা ভাস, লাসিথ মালিঙ্গা, এই প্লেয়ারগুলো, মুতিয়া মুরলীধরন, এই প্লেয়ারগুলো কি ছিল শ্রীলঙ্কার? একটা শ্রীলঙ্কার এই প্লেয়ারগুলো ছিল সিংহ। আপনি সিংহ জাতীয় দলে, শ্রীলঙ্কা জাতীয় দলে আপনি দেখবেন সিংহের ছবি থাকে, ওরা রিয়েল সিংহ ছিল, রিয়েল লায়ন ছিল। আর বর্তমান যে শ্রীলঙ্কার ক্রিকেট টিমের ব্যাটার বা বলার আছে তাদের কথা বলেন, আমরা প্রথমে আসেন Angelo Mathews, Kusal Perera, Kusal Mendis, Dasun Shanaka, Hasaranga, Matheesha Pathirana, এই প্লেয়ারগুলো আর আগেরকার প্লেয়ারগুলোর পার্থক্য রাত দিন, রাত আর দিন। ওরা থাকাকালীন সময়ে, শ্রীলঙ্কা অতীত প্লেয়ারগুলো থাকাকালীন সময়ে, যাদের নাম বললাম তারা থাকাকালীন সময়ে শ্রীলঙ্কা ওয়ান ডে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, টি-20তে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন ট্রফিতে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আর শ্রীলঙ্কা এখন বর্তমান যে প্লেয়ারগুলো এরা থাকাতে শ্রীলঙ্কার ক্রিকেট টিমে কি হয়েছে দেখেন, তারা 137 রানও চেঞ্জ করতে পারতেছে না। হাতে উইকেট আছে পর্যাপ্ত, তারপরেও 137 চেঞ্জ করতে পারতেছে না। সুপার ওভারে অনলি 2 রান করে, হ্যাঁ, অনলি 2 রান করে সুপার ওভারে। পক্ষান্তরে অন্য অপোনেন্ট টিম এক বলেই 2 রান চেঞ্জ করে ম্যাচ জয়লাভ করে। আর বর্তমান শ্রীলঙ্কা ক্রিকেট টিমের বাজে অবস্থা, হ্যাঁ, প্রথম রাউন্ডে কিন্তু বিশ্বকাপ টি-20 থেকে তারা আউট হয়ে যায়। যে দলটি সাবেক টি-20 বিশ্ব চ্যাম্পিয়ন, সেই দলটি দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করতে পারলো না এইবারে টি-20 2024 টি-20 বিশ্বকাপে। পক্ষান্তরে আমি কথা বলবো শ্রীলঙ্কার সাথে কম্পেয়ার করবো আমেরিকা। আমেরিকা নবাগত একটি দল, এই প্রথম বিশ্বকাপ টি-20 খেলতেছে, তারা কিন্তু দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করলো, কিন্তু শ্রীলঙ্কা কোয়ালিফাই করতে পারলো না। তাহলে দেখেন শ্রীলঙ্কা দলের অবস্থা, ক্রিকেট টিমের অবস্থা কত নিচু এবং কত আপার থেকে লোয়ার লেভেলে চলে গেছে। এর জন্য কারা দায়ী? শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের প্লেয়াররা, শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের টিম ম্যানেজমেন্ট, শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, কোচিং স্টাফ যারা আছে, তারাই দায়ী। এই করুণ দশা থেকে শ্রীলঙ্কার উত্তোলনের জন্য নতুন উদ্যোগের প্রয়োজন।